আপডেট দেই। তো আজকে একটা গাড়ি আমরা এই ভাইয়ের কাছ থেকে কিনলাম। ভাই আমার আগে একদিন দেখা গেছিলাম, দাম বলছি, দাম বলার পর আরও কমপক্ষে 10-15টা শোরুম দেখাইছে। তো ওই শোরুম থেকে আমার এখানে দামটা একটু ভালো পাইছে, এই বিধায় গাড়িটা আমার কাছে দিচ্ছে। গাড়িটা সিঙ্গেল ডিস্কের 4B। অনেকে আমার কাছে 4B bike খুঁজেন, তারা এই গাড়িটা নিতে পারবেন। এক্স কানেক্ট 2022-এর মডেল, সিঙ্গেল ডিস্কের বাইক। তো গাড়িটা জানি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, আর গাড়িটা কত কিলোমিটার চলা সরাসরি মালিকের কাছ থেকে জেনে নিব। সবাই শুধু বলে সেকেন্ড হ্যান্ড শোরুমে মিটার কমানো হয়, আসলে সব শোরুমে মিটার কমানো হয় না, কিছু কিছু শোরুমে জেনুইন মিটারটাও বিক্রি করা হয়। তো চলেন সরাসরি জেনে নিই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রাখছে।
গাড়িটা কার?
গাড়িটা আমার।
আপনার নিজের নামে না? এখন তো আমার, মানে একটু আগ পর্যন্ত আপনারা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের নামে, নিজের নামে।
আপনার নিজের নামে গাড়ি প্রথম আপনি শোরুম থেকে কিনছেন 22 সালের 5 মাসে।
হ্যাঁ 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 হ্যাঁ, 5 মাস, 5 মাসে।
আপনার কাগজ দেখে কিনবেন, 22-এর 5 মাসে।
হ্যাঁ,
কত কিলোমিটার চালানো হয়েছে?
16 কিলো, 1600, 16,000।
16,000, 16 কিলো না, মিটারটা দেখাই দিই, 16,089 কিলোমিটার চলা। তো গাড়িটা তো আর 10টা শোরুমে দেখাইছেন, আসছিলেন 3 দিন আগে আমার এনে, আর 10-12টা শোরুমে দেখাইছেন, সব কিছু ভালো দাম তো পাইছেন নাকি?
3 দিন আগে। হ্যাঁ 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 ভাই,
আপনার যেই দাম বলছি কোনো কম দিছি দাম?
না না, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
টাকা পয়সা সব বুঝা পাইছেন? কাগজপত্র সব ঠিকঠাক আছে তো নাকি?
হ্যাঁ
এই যে কাগজপত্র আমার ভাই বুঝাইতেছে, আপনার টাকা তো বুঝাই দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে পিছনের এই লেঞ্জাটা খোলা ছিল, এই যে লেঞ্জাটা ভাই দিয়ে দিছে আমার কাছে। তো ভাই আপনার এই গাড়িটা যদি কোনো লোকে নিতে চায়, তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে ভালো হবে না খারাপ হবে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালোই হবো, ভালোই হবো।
ভালো হইব
মানে কি, আমি বাসা বাড়ি করতেছি, এলিগে বেচছি, মানে তুই গাড়ি বেচতাম না বেটা।
ভাই? ভাই ব্যস্ত না, আসলে অনেক ভাইয়ের টাকা পয়সা অনেক দরকার। তো যাক, আমি কত টাকা দিয়ে কিনছি এটা আসলে বলা ঠিক না। তো সবাই আসবেন ইনশাল্লাহ, আমি চেষ্টা করবো আপনাদেরকে অল্প দামের ভিতরে দিয়ে দেওয়ার জন্য। আর ভাইয়ের জন্য শুভকামনা রইল। ভাই আপনার জন্য দোয়া করি, হ্যাঁ আমার জন্য দোয়া করেন, আমার শোরুমের জন্য দোয়া করেন।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করুন যে আমি 9টা রুম করতেছি, যে একটু ভাড়া দিতে।
আচ্ছা ঠিক আছে, আপনার ভাড়া হইব, সমস্যা নেই, ইনকামও ভালো হইব। আর একটা চাবি রয়েছে, চাবিটা দিয়ে দেন আমার, হ্যাঁ ঠিক আছে ভাই।
হ্যাঁ।
তো যারা 4B bike খুঁজতেছেন, ব্ল্যাক কালার, ব্ল্যাক ডায়মন্ড, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করেন। গাড়িটা দেখেন একদম ফ্রেশ, কোনো ঘষা মাজা পাবেন না, ভাঙা ফাটা পাবেন না। তো এই ব্ল্যাক কালার 4B আপনারা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করেন, অথবা আমাদের শোরুম মিজান বাইক গ্যালারি সরাসরি ভিজিট করেন। আসলে ইনশাল্লাহ আপনার অল্প টাকায় ভালো মানের বাইক নিতে পারবেন। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমাদের এখানে কোনো অ্যাক্সিডেন্ট করা বাইক, মিটার কমানো বাইক ক্রয় বিক্রয় করা হয় না। সরাসরি প্রমাণস্বরূপ এই বাইকটা আপনাদেরকে দেখাই দিলাম আমি। তো সবাই ভালো থাকবেন, আমার শোরুমের জন্য দোয়া করবেন। আর এরকম বাইকের আপডেটগুলো পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখেন, আর আমাদের Mizan bike gallery YouTube channel subscribe করে দিয়েন। সবাইকে শুভকামনা রইল, সবাই আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।